যখনই দেখো তখনই আমার ভিডিও করা শুরু করে। না বাবা, আজকে আমি কোনো রিঅ্যাকশন দিব না, না তোর ভিডিও না ভাইরাল হয়ে যায়। দেখো কেন আমি কোনো রিঅ্যাকশন দিব না, এখনো বন্ধ করে নাই।
কি তুই কি মনে করছিস প্রত্যেকদিন তুই আমার মারবি? আজকে তোর মাইরা বত্তা বানালাম। দাঁড়া Simba, তোর বেশি সাহস হয়ে গেছে। আর আম্মু হচ্ছে ভিডিও করতেছে দেখা, না তো তোরে বুঝাই দিতাম আমি, বুঝছ? ভিডিওটা খালি বন্ধ করুক, পরেই তোরে মারমু।
কি রে লাকি, তুই কি করতাছ?
দেখো মা, আমি কিন্তু ওরে কিছু করতেছি না, শুধু শুধু আমার মারতেছে। দেখছো আবার মারতেছে।
Simba, তুমি হচ্ছে ওরে মাইরা দাও।
দেখা, আম্মু আমারে কইছে তোরা মারতে। তুই আমার মারলি কে?
মামার সাথে আদর, হ্যাঁ কি মামাকে আদর দিতেছো? হুম, জি জি, আসো আসো। এখন তো মামারে বলি আম্মুরে বললেই গেছো, তাই না?
তো এতক্ষণ যেগুলো দেখলেন সেগুলো হচ্ছে ও 2 দিনের জন্য ভালো হয়েছিল তখনকার ভিডিও। আর এগুলো হচ্ছে যখন ওর ফ্লু ফেইন পজিটিভ ছিল, তখন আমরা যখন ওরে হসপিটালে নিয়ে দৌড়াদৌড়ি করতেছিলাম তখনকার ভিডিও। এটা হচ্ছে ভালো হওয়ার পরের হচ্ছে ভিডিও।
আয়ো শোনো, আয়ো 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 আয়ো।
ও হচ্ছে খুবই লক্ষ্মী বাচ্চা ছিল। আর এটা হচ্ছে সর্বশেষ ভিডিও বলতে পারেন। ওই দিনই হচ্ছে রাত্রের দিকে Simba হচ্ছে মারা যায়। ওই দিন হচ্ছে ওর ফ্লু পজিটিভ হয় আর ওর অবস্থা এত খারাপ হয় যে ও আর সার্ভাইভ করতে পারে না। রাত্রের দিকে হচ্ছে ও আমাদের সবাইকে ছেড়ে হচ্ছে চলে যায়। তো সিম্বার আর আমাদের সময়টুকু ছিল এই 18 দিন। এই 18 দিনের মধ্যেই এই 18 দিনের মধ্যে চিকিৎসার পর ও জাস্ট হচ্ছে 2 দিন ভালো ছিল, বাকি হচ্ছে দিনগুলি আমরা ডাক্তারের কাছে ওরে নিয়ে হচ্ছে দৌড়াদৌড়ি করি।